হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে যাওয়া আসার পথে বুড়ি কাটা দিত, আমরা ছোটোবেলায় গল্প শুনেছিলাম, সেই বুড়ির বাড়ির সামনেই এই বড়ি গাছটি। তো আল্লাহ তাআলা নিজ চোখে দেখাইলেন। আর এখানে দুটি পাথর আছে অলৌকিকভাবে এখনও পাহাড়ে পড়ে আছে, অনেক বড় পাথর, যেখানে ঝড় ঝাপটাতেও পড়ে না, দূরে অবস্থিত। আর এই হচ্ছে সেই বুড়ির বাড়ি, এখনও একটা দেওয়াল রয়েছে শুধু। আর এই হচ্ছে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ।
मस्जिद रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम और वो पत्थर जिसके साथ जख्मी हालत में टेक लगा के बैठे, ये बोर्ड के ऊपर लिखा हुआ है मस्जिद अल हर चीज लिखी
আরবিতে লেখা আছে।
ये लिखा है अभी जुबैदा जो अल्लाह के नबी की मलम पट्टी करती है बुरी बारी, ठीक है।
हाँ, वो पहाड़ में वो पत्थर के उधर गया था।
हाँ, वो पत्थर है जो अल्लाह के नबी को मारने के लिए ऊपर से फेंका, तो अल्लाह के नबी ने फरमाया अल्लाह के हुक्म से आ रहा तो आजा, नहीं तो मोहम्मद हुक्म देता इधर ही खड़ा हो जा, जिसके नीचे दो छोटे टेक लगा हुआ है, ठीक है।
আর এটা হচ্ছে কি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে গড়া মসজিদ, যেটি কিনা তায়েফে অবস্থিত। আর এটিকে সংরক্ষণ করার জন্য সৌদি গভর্নমেন্ট বেড়া দিয়ে রেখেছে। তারপরেও আবেগী জাতি, আবেগী মুসলমান জাতি এক দুই রাকাত নামাজ পড়ার জন্য ভেঙে চুরে হলেও প্রবেশ করছে।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় এখানে ছিলেন।
আর এই হচ্ছে সেই পাথর, যে পাথরে জখমি হয়ে মানে আহত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে মানে ওনার জুব্বা সহকারে রক্ত ভিজেছিল, সেই জুব্বা সহকারে উনি হেলান দিয়েছিলেন, সেই দাগ এখন রয়েছে।
এই সেই রক্তের দাগ এখনো নষ্ট হয়নি, এখনো চিহ্ন রাখছে রক্ত অবস্থায়। এই দুটি পাথর অলৌকিকভাবে এখনো দাঁড়িয়ে আছে।
আর এখানে দুটি পাথর, যে দুটি পাথরকে নিক্ষেপ করেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া এবং আল্লাহ তাআলার মানে আজরাইলের মাধ্যমে এই পাথরগুলোকে ওইখানেই এখন পর্যন্ত ঝুলিয়ে রেখেছে, যা ঝড় তুফানেও লড়ে না।
এখানে চোদ্দশো পনেরোশো বছর হয়েছে, এখন পড়ে নাই, অলৌকিকভাবে এখানে আছে। এই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়েছেন। আল্লাহ,
আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছেন সেখানে চুম্মা দেওয়ার এবং স্পর্শ করার। অলৌকিকভাবে এখনও সেই রক্তের দাগগুলো এখনও সেই পাথর লেগে আছে। আজকে প্রায় চোদ্দো পনেরোশো বছর হয়ে গিয়েছে।
এই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, যেটা নিজ হাতে বানিয়েছিলেন।
আমি এখন আপনাদেরকে মসজিদের ভিতরে প্রবেশ করাচ্ছি, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, আমাদের উম্মতদের জন্য দোয়া করতেন, আমাদের হেদায়েত করার জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ চাইতেন, আমাদের শান্তির জন্য ফরিয়াদ চাইতেন, আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে এখানে দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য তৌফিক দান করেছেন এবং আমি জোহরের নামাজ আদায় করেছি এখানে।
এই সেই মসজিদ।
তো আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে দোয়া করি যেন বিশ্বের প্রত্যেকটি মুসলমান ব্যক্তি এখানে এসে দুই রাকাত নামাজ পড়তে পারে, যাতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে বানানো মসজিদকে চুম্বন করতে পারে এবং এই মসজিদকে দু চোখে দেখতে পারে, সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা প্রত্যেকের উমরা হজ করার তৌফিক দান করুক এবং এখানে তৌফিক দান করুক।